হয়ে গেছে। তা বউ, কি সবজি কাটা হইতেছে?
তুমি যাও তো এখান থেকে।
কি ব্যাপার, আমার বউটা রাগ করে আছে কেন?
তো রাগ করবো না? তোমার মা সকাল সকাল আমার সাথে কি না খারাপ ব্যবহার করলো। আমার কোনো কাজই তার পছন্দ হয় না, সব কথায় দোষ ধরে।
আরে তোমার আমি কইছিলাম না মায়ের মেজাজটা একটু খারাপ আছে।
আরেকবার। আরে তোমার কইছিলাম না, ভালো করে রোল এন্ড অ্যাকশন।
আরে তোমার কইছিলাম না মায়ের মেজাজটা একটু খারাপ আছে, মেজাজটা ভালো হয়ে গেলে দেখবা ঠিকই তোমার আদর করতেছে। এখন এই বিষয় নিয়ে মনটা খারাপ করে দেখো।
তুমি আসার পর থেকেই শুধু এক কথাই বলতেছো। তোমার মা যখন আমাকে পছন্দ করে না, তাহলে এখানে বিয়ে করে আনছো কেন আমাকে?
বুঝতে পারছি তুমি এই ব্যাপারগুলো নিয়ে অনেক বেশি যাই যাই যাই
রোল অ্যাকশন।
বুঝতে পারছি তুমি এই ব্যাপারগুলো নিয়ে অনেক বেশি চিন্তা করতেছো। শোনো, আজকে বিকালে তোমার নিয়ে এই গ্রামটা ঘুরতে যাবো। তুমি জানো আমগো গ্রামটা অনেক সুন্দর। এই সুন্দর গ্রাম যখনই দেখবা দেখবা মনটা খুবই ভালো হয়ে গেছে।
সত্যি ঘুরতে নিয়ে যাবা নাকি এটাও মিথ্যা কথা?
আরে না না, এটা মিছা কথা না, এটা সত্যি কথা। তোমার নিয়ে ঘুরতে যাবো এখন মন দিয়া। আরে না না, এটা মিছা কথা না, সত্যি তোমার নিয়ে ঘুরতে যাবো। এখন মন দিয়া রান্নাটা করো। আবার রান্না খারাপ হলে দেখবা মায়ের মেজাজ আরো খারাপ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও গোসল করে আসো, আমি রান্না শেষ করে ঘরে আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
হবে তো বসো তো একটু লাগবে না। ছিলাম হাত কেটে না। আর ও এসে
বডি কিন্তু দাঁড়াচ্ছে।
ভাই এই বডি তো রাখতেছি না।
হ্যাঁ বডিটা আসলে নাই, সমস্যা নেই, আসতেছে না।
হালকা হালকা।
আরেকটু দিকে বসো তো, জানলাটা একটু হালকা লো করে বসো। আর একটু ও টাইট দিয়েছিলে না, টাইট দাও।
হ্যাঁ, ট্যাগ দিয়েছিলাম।
এই যে এইটা হচ্ছে আসিফ, এখানে বসো তো, এখানে আমার দিকে, এখানে বসো, বসো এখানে এসে বসে লোক দাও ওর দিকে, মনে করো একটু মাঝে। হ্যাঁ দাও, আসিফ আসছে,
বাবা, আমার বউটা দেখি অনেক সাংসারিক হয়ে গেছে। কি সবজি কাটা হইতেছে নাকি?
তুমি যাও তো এখান থেকে।
কি ব্যাপার, আমার বউটা রাগ করে আছে কেন?
তো রাগ করবো না? তোমার মা আমার সাথে সকাল সকাল কি একটা খারাপ ব্যবহার করলো। আমার
গুছাই না, গুছাই না।
হ্যালো হ্যালো,
আবার নিচের থেকে আসি।
তুমি ঢং না করে এখান থেকে যাও।
ব্যাগের দাও তো কালো পেটিকোট আছে, নিয়ে আসো।
আমার কোনো কাজই তার পছন্দ হয় না, প্রথম প্রথম ডায়লগটা আবার
সব কাজে খালি দোষ ধরে।
কাপড়ের ব্যাগ কালো পেটিকোট,
তুমি এখানে ঢং না করে এখান থেকে যাও, এখান থেকে যাও।
ওই হলুদ ব্যাগ, ওই হলুদ ব্যাগ ওখানে দেখো
রোল এন্ড অ্যাকশন।
তুমি যাও তো এখান থেকে।
না, চেনের মধ্যেও দেখো কালো পেটিকোট আছে।
তুমি ঢং না করে এখান থেকে যাও। Roll action.
তুমি ঢং না করে এখান থেকে যাও।
কি ব্যাপার, আমার বউটা রাগ করে আছে কেন?
ও পরে গেছে, ঘরের থেকে বেরোলাম সে ঘর।
তো রাগ করবো না? তোমার মা আমার সাথে সকালে কি একটা খারাপ ব্যবহার করলো। আমার কাজ তার কোনো।
হ্যাঁ আবার ভালো করে তো রাগ করবো না, তোমার সকালে আমার সাথে কেমন খারাপ ব্যবহার করলো, আমার কোনো কাজই তার পছন্দ হয় না।
কোনো কাজই তার পছন্দ হয় না, সব কাজেই দোষ ধরে।
যাই।
And action.
তো রাগ করবো না তোমার মা আমার সব।
তোমার মা আমার সাথে সকালে খারাপ ব্যবহারটা করে, আন্টিকে যেতে বলবো নাকি?
যাই।
যাই। Roll and action.
role.
তো রাগ করবো না তোমার মা সব।
আরেকবার আরেকবার।
Rolling action.
role.
তো রাগ করবো না তোমার মা সকালে আমার সাথে কি একটা খারাপ ব্যবহার করলো। আমার কাজ তার কোনো,
আমার কোনো কাজই তার পছন্দ,
আমার কোনো কাজই তার পছন্দ হয় না, শুধু এতটুকু বলো, আমার কোনো কাজই তার পছন্দ হয় না। Rolling action.
আমার কাজ তার কোনো কাজই তার কোনো,
আমার কোনো কাজই তার পছন্দ হয় না, আমার কোনো কাজই তার পছন্দ হয় না।
আমার কোনো কাজই তার পছন্দ হয় না, সব কাজে শুধু দোষ ধরে।
আমার কোনো কাজই তার পছন্দ হয় না।
করো,
ওকে, যাই।
হ্যাঁ, সব কাজে দোষ ধরে।
করো, করো, এই যেটা যাও তো, প্রথম থেকে যাও তো, রাগ করবো না।
আজকে এটা বল।
রোল যাবো And action.
হ্যাঁ যাই। রোল।
তো রাগ করবো না তোমার মা সকাল সকাল আমার সাথে কি না একটা খারাপ ব্যবহার করলো। আমার কোনো কাজই তার পছন্দ হয় না, সব কথায় দোষ ধরে।
আরে তোমারে বলছিলাম না মায়ের মেজাজ একটু খারাপ আছে, মেজাজ ভালো হয়ে গেলে দেখবে ঠিকই তোমার আদর করতেছে। এখন এইসব চিন্তা করে মন খারাপ করো না তো।
আসার পর থেকে শুধু একটাই সান্ত্বনা দিতেছো, তোমার মা যখন আমাকে পছন্দই করে না তাহলে বাসায় নিয়ে এসছো, তাহলে বাড়িতে কেন নিয়ে আসছো আমাকে?
অ্যাকশন।
তোমার মা আমারে পছন্দ না করলে তাহলে বিয়ে করে আনছো কেন আমাকে?
বিয়ে করে আনছো কেন? কেন? Rolling action.
তোমার মা আমারে পছন্দ না করলে বিয়ে করে আনছো কেন?
বুঝতে পারছি তুমি ব্যাপার নিয়ে অনেক বেশি চিন্তা করতেছো।
কাজ করতে থাকো, কাজ করে এক্সপ্রেশন দাও,
আচ্ছা শোনো, বিকালে তোমারে নিয়ে এই গ্রামটা ঘুরতে বেরো।
তাকাও, তাকাও, রেখে তাকাও,
আমার গ্রামটা অনেক সুন্দর, একবার ঘুরলেই তোমার মনটা অনেক ভালো হয়ে যাবে।
তাকাও, একটু আস্তে আস্তে খুশি হও।
সত্যি ঘুরতে নিয়ে যাবা নাকি এটা মিছা?
কাটি কাটি। এখন কাটতে কাটতে একটু আস্তে আস্তে এক্সপ্রেশন খুশি হবো, থামবা। অ্যাকশন।
বুঝতে পারছি তুমি এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি চিন্তা করতেছো। শোনো, তোমার বিকালে এই গ্রামটা ঘুরতে নিয়ে যাবো, দেখো আমার গ্রামটা কি সুন্দর, দেখলেই মনটা ভালো হয়ে যায়।
সত্যি ঘুরতে নিয়ে যাবা নাকি এটাও মিছা কথা?
আরে না না, এটা মিথ্যা কথা না, এটা সত্যি কথা। এখন তুমি মন দিয়ে রান্নাটা করো, আবার রান্না খারাপ হলে কিন্তু মায়ের মেজাজ আরো খারাপ হয়ে যাবে।
খুশি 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 খুশি।
আচ্ছা ঠিক আছে, তুমি গোসল করে নাও, আমি রান্না শেষ করে ঘরে আসতেছি।
আরেকবার, আরেকবার যাও। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি জলদি গোসল করে নাও, আমি রান্না শেষ করে আইতেছি। Roll Action.
role.
আচ্ছা ঠিক আছে, তুমি গোসল করে নাও, আমি রান্না শেষ করে ঘরে আইতেছি।
আচ্ছা ঠিক আছে।
ওরা চলে গেছে, দেখো যাবো। লেভেল আছে দুজনের কাছে।
আছে পাতাটা একটু ভালো হয়েছে।
রোল কোন পাতাটা?
আচ্ছা আচ্ছা, যাই।
রোল থাক তো থাক। রোলিং এন্ড অ্যাকশন।
রোল।
কাটতে থাকো, ভালো করে কাটো, বসো,
বাবা, আমার বউটা তো দেখি অনেক সাংসারিক হয়ে গেছে। কি ব্যাপার, সবজি কাটা হইতেছে নাকি?
তুমি ঢং করো না তো, যাও তো এখান থেকে।
রং করে না, এখান থেকে যাও তো।
কি ব্যাপার?
Roll and অ্যাকশন।
তুমি ঢং করো না তো, যাও এখান থেকে।
কি ব্যাপার আমার বউডার, কি ব্যাপার আমার বউডার রাগ করে আছে কেন?
তো রাগ করবো না? তোমার মা সকালে আমার সাথে কি একটা খারাপ ব্যবহার করলো, আমার কোনো কাজই তার পছন্দ হয় না, সব কথায় দোষ ধরে।
আরে তোমারে কইছিলাম না মায়ের মেজাজটা একটু খারাপ আছে, মেজাজ ভালো হয়ে গেলে দেখবা ঠিকই তোমার আদর করতেছে। এখন এটা চিন্তা করে মনটা খারাপ করে থাকো না।
আসার পর থেকে একই কথা বলতেছো। তোমার মা যখন আমাকে পছন্দই করে না, তাহলে বিয়ে করে আনছো কেন আমাকে?
বুঝতে পারছি তুমি এই ব্যাপারটা লয়ে অনেক বেশি চিন্তা করতেছো। শোনো, আজকে বিকালে তোমারে নিয়ে এই গ্রামটা ঘুরতে যাবো। আমাকে গ্রামটা অনেক সুন্দর, যখনই তুমি যাইবা দেখবা যে তোমার মনটা ভালো হয়ে যাবে।
খুশি।
সত্যি ঘুরতে নিয়ে যাবা নাকি এটাও মিথ্যা কথা?
আরে না না, এটা মিছা কথা না, এটা সত্যি কথা। এখন তুমি মন দিয়ে রান্নাটা শেষ করো, পরে রান্না খারাপ হইলে দেখবা মায়ের মেজাজ আরো খারাপ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি রান্না শেষ করে
রোল।
তুমি রান্নাটা শেষ করে এখানে যাই, কারণ
আচ্ছা
এখান থেকে রোল
এটা দেখি।
রোল
হ্যাঁ, যাই ভাই, রোল।
And action.
আচ্ছা ঠিক আছে, এখন তুমি মন দিয়ে রান্নাটা শেষ করো, পরে রান্না কিন্তু ভুল হইলে কিন্তু মায়ের মেজাজ আরো খারাপ হয়ে যাইবে।
আচ্ছা ঠিক আছে, তুমি গোসল করে নাও, আমি রান্না শেষ করে ঘরে আইতেছি।
আচ্ছা ঠিক আছে।
খুশি তাকাও আবার এদিকে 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 এদিকে। আরে চলে আসবে।
আর যাই, আবার যাই।
আচ্ছা আচ্ছা যাও না।
Rolling Action.
roll.
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে মন দিয়ে রান্নাটা শেষ করো, আবার রান্না ভুল হইলে কিন্তু মায়ের মেজাজ আরো খারাপ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি গোসল করে নাও, আমি রান্না শেষ করে ঘরে আইতেছি।
আচ্ছা ঠিক আছে।
তারপরে ভালো করে কাটো, ভালো করে কাটো, ভালো করে কাটো। কাটিং পাইছি।